আর মাত্র হাতে কয়েকদিন, তারপরেই সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন। এই উপনির্বাচনকে সামনে রেখে সাত রামনগর বিধানসভা এলাকার বাড়ি বাড়ি ভোট প্রচার চালিয়ে যাচ্ছে বিজেপি প্রার্থী দীপক মজুমদার। শুক্রবার সকালে তিনি দলীয় কর্মী সমর্থকদের সাথে নিয়ে বাড়ি বাড়ি ভোট প্রচার করেন। সাথে ছিলেন মহিলা মোর্চার প্রদেশ সভানেত্রী মিমি মজুমদার সহ অন্যান্যরা। বিজেপি প্রার্থী দীপক মজুমদার এদিন বাড়ি বাড়ি ভোট প্রচারে বেরিয়ে গণদেবতাদের নিকট আশীর্বাদ প্রার্থনা করেন। বিজেপি প্রার্থী দীপক মজুমদার জানান, ভোট প্রচারে সাধারণ মানুষ ব্যাপক সাড়া দিচ্ছে, স্বাভাবিকভাবেই তিনি জয় নিয়ে আশাবাদী। এইবারের নির্বাচনে সাত রামনগরে একটা রেকর্ড হবে, বিরোধী প্রার্থীর জামানত জব্দ হবে বলে জানান তিনি।
প্রাক্তন বিধায়িকা মিমি মজুমদার বলেছেন যে বিরোধীদের জামানত জব্দ হবে এবং এই নির্বাচনে এবার সাতরামনগরের একটা রেকর্ড হবে, যেটা সর্বকালের ব্যবধান সবচেয়ে বেশি হবে এবং আমাদের বিপক্ষে যিনি প্রার্থী হয়েছেন ওনার জামানত জব্দ হবে। ব্যাপক সাড়া পাচ্ছি।